My dear friends and audience, আমি ডাক্তার Pradip Maiti, Puja clinic, Kakdwip, West Bengal. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বর্ষা পড়ে গিয়েছে, এই বর্ষার সময় আপনারা সাবধানে থাকবেন। এই বর্ষার সময় অতিরিক্ত কাদা জল, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ইত্যাদির প্রাদুর্ভাব হয়। আর আপনারা সাবধানে থাকবেন। এই সময় সর্দি, কাশি, হাঁচি, কিছুটা জ্বর হতেই পারে। অনেকের ক্ষেত্রে পেটের সমস্যা, ফুড পয়জনিং এগুলি দেখা দিতে পারে। আপনারা এই সময় যে সবজিগুলি খাবেন, ভালো করে পরিষ্কার কলের জলে ধুয়ে ভালো করে সেদ্ধ করে গ্রহণ করবেন এবং তরকারিতে সবুজ শাকসবজি অবশ্যই রাখবেন। এবং আপনারা এই বর্ষার সময় বেশি করে আদা বা তুলসী পাতা, মধু এবং কিছুটা রসুন আপনারা এগুলি ব্যবহার করতে পারেন, এতে ইমিউনিটি বাড়বে। এবং সবসময় আপনারা এই যে বৃষ্টিটা হয়ে হচ্ছে যখন, তখন আপনারা নতুন জলে ভিজবেন না। নতুন জলে ভিজলেই আপনাদের ইনফেকশান হয়ে যাবে, সর্দি কাশি বা নাক থেকে কাঁচা জল পড়া এগুলি আপনাদের লেগে যেতে পারে। আপনারা সবাই সাবধানে থাকবেন। জ্বর যাদের হচ্ছে বা জ্বরটা যদি অনেক দিন ধরে হতে থাকে, তাহলে কমপ্লিট ব্লাড কাউন্ট যেটি আছে সেটি আপনারা টেস্ট করতে পারেন। এবং সুস্বাদু কিছু ফল, মরশুমি ফল আপনারা এই সময় গ্রহণ করবেন। এবং যাদের শরীরে ইমিউনিটি একটু কম রয়েছে বা অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, তারা কিছুটা মাল্টিভিটামিন ডাক্তারবাবুর পরামর্শ মতো গ্রহণ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।